আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের বিজ্ঞানের তৃতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণীর কোষীয় গঠন। তো চলো বন্ধুরা, আজকের এই অধ্যায়টি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আজকের অধ্যায় উদ্ভিদ ও প্রাণীর কোষীয় গঠন। তো এখানে বন্ধুরা তোমরা প্রাণী জগতের অণুবীক্ষণ যন্ত্র সম্পর্কে তোমরা প্রথমে জানতে পারবে, এরপরে তোমরা জীবকোষের প্রকারভেদ, তারপর একটি জীবকোষের গঠন সম্পর্কে জানতে পারবে। তো এখানে একটি আমরা উদ্ভিদের কোষ, একটি পশু প্রাণীর কোষ দেখতে পাচ্ছি। তো সেগুলোর মধ্যে কি কি ধরনের পার্থক্য এবং সিমিলারিটিস রয়েছে সেগুলোও জানতে পারবে। এর পাশাপাশি তোমরা কোষের মধ্যে যেই অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে, যেমন নিউক্লিয়াস, নিউক্লিওপ্লাজম, প্রোটোপ্লাজম, সাইটোপ্লাজম যা যা রয়েছে সেগুলো সম্পর্কেও তোমরা জানতে পারবে। তারপর জীবদেহে কোষের যে ভূমিকাগুলো রয়েছে সেগুলো জানতে পারবে। তো চলো বন্ধুরা, আমরা চলে যাব এই অধ্যায়ের অনুশীলনী পর্বে। তো ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান উদ্ভিদ ও প্রাণীর কোষীয় গঠন তৃতীয় অধ্যায় পৃষ্ঠা নাম্বার একুশ থেকে সাতাইশ পর্যন্ত অনুশীলনী সমাধানগুলো দেখবো বন্ধুরা। তো প্রথমে বন্ধুরা আমরা চলে যাব কিছু শূন্যস্থান পূরণে। তো এক নাম্বার, ড্যাশ কোষে কোষ প্রাচীর থাকে, উত্তর হবে উদ্ভিদ। দুই নাম্বার, প্লাস্টিড ড্যাশ কোষের বৈশিষ্ট্য, উত্তর উদ্ভিদ। তিন, ড্যাশ কোষে সাধারণত কোষ গহ্বর থাকে না, উত্তর প্রাণী কোষে। চার, কোষ প্রাচীর ড্যাশ পদার্থ দ্বারা তৈরি, উত্তর সেলুলোজ। পাঁচ, ড্যাশের ভিতর নিউক্লিয়াস ও ক্রোমাটিন তন্ত্র থাকে, উত্তর নিউক্লিওপ্লাজম। এরপরে বন্ধুরা আমরা চলে যাব কিছু বহু নির্বাচনী প্রশ্নে। তো এক নাম্বার, পেঁয়াজের কোষ উদ্ভিদ কোষ কারণ এতে ক কোষ প্রাচীর আছে, খ প্লাস্টিড নেই, গ কোষ গহ্বর নেই, ঘ মাইটোকন্ড্রিয়া আছে। উত্তর হবে ক কোষ প্রাচীর আছে। দ্বিতীয় প্রশ্ন, কোন বিজ্ঞানী জীবকোষ আবিষ্কার করেন? ক আইজ্যাক নিউটন, খ রবার্ট হুক, গ লিউয়েন হুক, ঘ ক্যারোলাস লিনিয়াস। উত্তর হবে খ রবার্ট হুক। তিন নাম্বার, নিউক্লিয়াসের কাজ কি? ক কোষের আকার ও আকৃতি ঠিক করা, খ খাদ্য সঞ্চয়ের ভান্ডার হিসাবে কাজ করা, গ কোষের যাবতীয় কার্যাবলী নিয়ন্ত্রণ করা এবং ঘ সাইটোপ্লাজমের ধারণ করা। উত্তর হবে এখানে গ কোষের যাবতীয় কার্যাবলী নিয়ন্ত্রণ করা। এরপরে বন্ধুরা আমরা চলে যাব কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে। তো এক নম্বর প্রশ্নটি হচ্ছে, একটি প্রাণী কোষের চিহ্নিত চিত্র অঙ্কন করো। তো বন্ধুরা এখানে আমাদের একটি প্রাণী কোষের চিত্র অঙ্কন করতে বলা হয়েছে। তো একটি প্রাণী কোষের চিহ্নিত চিত্র নিচে দেওয়া হলো। তো তোমাদের সুবিধার জন্য আমি একটু স্ক্রিনটা একটু ছোট করে নিচ্ছি। জুম আউট করার পর আমরা পুরো কোষটি দেখতে পাচ্ছি। এটি হচ্ছে আমাদের প্রাণী কোষ। তো প্রাণী কোষে আমরা যেগুলো দেখতে পাচ্ছি, যেমন মসৃণ এন্ডোপ্লাজমিক জালিকা, কোষ প্রাচীর, কোষ ঝিল্লি, সেন্ট্রোজোম, সেন্ট্রিওল, গোলজি বস্তু, নিউক্লিয়ার আবরণী, নিউক্লিওলাস, এটি হচ্ছে তোমাদের ক্রোমোজোম, মাইটোকন্ড্রিয়া, কোষগহ্বর, ক্লোরোপ্লাস্ট, অমসৃণ এন্ডোপ্লাজমিক জালিকা। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নে। প্লাস্টিডের বৈশিষ্ট্য উল্লেখ করো। উত্তর, প্লাস্টিড হলো উদ্ভিদ কোষের একটি গুরুত্বপূর্ণ অঙ্গাণু যা খাদ্য তৈরি এবং সঞ্চয় করতে সাহায্য করে। প্লাস্টিডের প্রধান বৈশিষ্ট্যগুলি হলো: এক, এগুলি শুধুমাত্র উদ্ভিদ কোষে পাওয়া যায়। দুই, এগুলো বিভিন্ন রঙের হতে পারে, যেমন সবুজ ক্লোরোপ্লাস্ট, হলুদ ক্রোমোপ্লাস্ট এবং বর্ণহীন লিউকোপ্লাস্ট। তিন নাম্বার, ক্লোরোপ্লাস্ট সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে। চার, ক্রোমোপ্লাস্ট ফুল ও ফুলের রং নির্ধারণ করে। পাঁচ, লিউকোপ্লাস্ট খাদ্য সঞ্চয় করে। তিন নাম্বার প্রশ্ন, উদ্ভিদ কোষে পাওয়া যায় কিন্তু প্রাণী কোষে পাওয়া যায় না, আবার প্রাণী কোষে পাওয়া যায় কিন্তু উদ্ভিদ কোষে পাওয়া যায় না, এরূপ অঙ্গাণুগুলির নাম উল্লেখ করো। উত্তর, উদ্ভিদ কোষে পাওয়া যায় কিন্তু প্রাণী কোষে পাওয়া যায় না এমন হচ্ছে এক কোষ প্রাচীর, দুই প্লাস্টিড, তিন বৃহত্ কোষ গহ্বর। প্রাণী কোষে পাওয়া যায় কিন্তু উদ্ভিদ কোষে পাওয়া যায় না এরকম হচ্ছে এক সেন্ট্রোজোম, দুই লাইসোজোম, তিন ছোট কোষ গহ্বর। তো চলো বন্ধুরা, এখন আমরা চলে যাব একটি সৃজনশীল প্রশ্নে। এক নাম্বার, আয়াজ বাবার সাথে ঢাকার বোটানিক্যাল গার্ডেনে বেড়াতে যায়। গার্ডেনে সে বিভিন্ন বর্ণের গাছপালা দেখতে পায়। পরবর্তীতে সে পার্শ্ববর্তী চিড়িয়াখানায় যায়, সেখানে সে বিভিন্ন প্রাণী দেখতে পায়। তো এখন আমাদের একটু প্রশ্নগুলো দেখে নেই। এক নাম্বার ক সরি নিউক্লিয়াস কি? খ কোষের শক্তি উৎপাদন কেন্দ্র কোনটি ব্যাখ্যা করো। গ আয়াজের পর্যবেক্ষণকৃত উদ্ভিদগুলো বিভিন্ন বর্ণ ধারণ করার কারণ কি ব্যাখ্যা করো। ঘ আয়াজের দেখা জীবগুলোর কোষীয় বৈশিষ্ট্যের তুলনা করো। তো বন্ধুরা, আমি একটু উত্তরগুলো দেখে নিই। ক নাম্বার, নিউক্লিয়াস কি? উত্তর, প্রোটোপ্লাজমের মধ্যে ভাসমান গোলাকার ঘনবস্তু যা কোষের সকল শারীরবৃত্তীয় কাজ নিয়ন্ত্রণ করে তাই হলো নিউক্লিয়াস। খ কোষের শক্তি উৎপাদন কেন্দ্র কোনটি ব্যাখ্যা করো। উত্তর, কোষের শক্তি উৎপাদন কেন্দ্র হলো মাইটোকন্ড্রিয়া। কোষের সকল জৈবিক কাজ পরিচালনার জন্য যে শক্তির প্রয়োজন হয় তা মাইটোকন্ড্রিয়ায় সরবরাহ করে থাকে। এ কারণে মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তি উৎপাদন কেন্দ্র বা কোষের পাওয়ার হাউস বলা হয়। গ নাম্বার, আয়াজের পর্যবেক্ষণকৃত উদ্ভিদগুলো বিভিন্ন বর্ণ ধারণ করার কারণ কি ব্যাখ্যা করো। উত্তর, আয়াজের পর্যবেক্ষণকৃত উদ্ভিদগুলো বিভিন্ন বর্ণ ধারণ করার কারণ হলো তাদের কোষে বিভিন্ন ধরনের প্লাস্টিড উপস্থিত থাকে। প্লাস্টিড হলো উদ্ভিদের কোষের অঙ্গাণু যা খাদ্য তৈরি এবং সঞ্চয় করে। ক্লোরোপ্লাস্ট নামক এক ধরনের প্লাস্টিড সবুজ বর্ণের হয় এবং এটি সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য তৈরি করে। অন্যান্য প্লাস্টিড বিভিন্ন বর্ণের রঞ্জক পদার্থ ধারণ করে যা উদ্ভিদের বিভিন্ন অংশে বিভিন্ন বর্ণ প্রদান করে। সুতরাং আয়াজের পর্যবেক্ষণকৃত উদ্ভিদ কোষে ক্লোরোপ্লাস্টের পরিমাণ বেশি ছিল বলে সেগুলো সবুজ ছিল। কিছু উদ্ভিদ কোষে ক্রোমোপ্লাস্টের পরিমাণ অধিক ছিল বলে উদ্ভিদগুলোকে লাল বা কমলা দেখাচ্ছিল। অর্থাৎ উদ্ভিদ দেহে বিভিন্ন প্লাস্টিডের আধিক্যে উদ্ভিদগুলোর বিভিন্ন বর্ণ ধারণ করার একমাত্র কারণ।
ঘ নাম্বার প্রশ্ন, আয়াজের দেখা জীবগুলোর কোষীয় বৈশিষ্ট্যের তুলনা করো। উত্তর, আয়াজ বোটানিক্যাল গার্ডেনে উদ্ভিদ এবং চিড়িয়াখানায় প্রাণী দেখেছে। উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের বৈশিষ্ট্যগুলো তুলনা করা হলো। এক, উদ্ভিদ কোষে কোষ প্রাচীর থাকে যা তাদের দৃঢ়তা প্রদান করে, প্রাণী কোষে কোষ প্রাচীর থাকে না। দুই, উদ্ভিদ কোষে প্লাস্টিড থাকে যা খাদ্য তৈরি এবং সঞ্চয় করে, প্রাণী কোষে প্লাস্টিড থাকে না। তিন, উদ্ভিদ কোষে বড় কোষ গহ্বর থাকে যা পানি এবং অন্যান্য পদার্থ সঞ্চয় করে, প্রাণী কোষে ছোট কোষ গহ্বর থাকে বা একেবারেই থাকে না। তিন নম্বর, উদ্ভিদ কোষে বড় কোষ গহ্বর থাকে যা পানি এবং অন্যান্য পদার্থ সঞ্চয় করে, প্রাণী কোষে ছোট কোষ গহ্বর থাকে বা একেবারেই থাকে না। চার, প্রাণী কোষে সেন্ট্রোজোম থাকে যা কোষ বিভাজনে সহায়তা করে, উদ্ভিদ কোষে সাধারণত সেন্ট্রোজোম থাকে না। পাঁচ নাম্বার, প্রাণী কোষে লাইসোজোম থাকে যা বর্জ্য পদার্থ ভেঙে ফেলে, উদ্ভিদ কোষে লাইসোজোম সাধারণত অনুপস্থিত থাকে। ছয় নাম্বার, উদ্ভিদ ও প্রাণী উভয় কোষের মসৃণ অমসৃণ এন্ডোপ্লাজমিক জালিকা থাকে। সাত, উদ্ভিদ কোষে সঞ্চিত খাদ্য স্টার্চ এবং প্রাণী কোষে সঞ্চিত খাদ্য গ্লাইকোজেন। তো চলো বন্ধুরা, এখন আমরা চলে যাব আমাদের দ্বিতীয় সৃজনশীল প্রশ্নে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ছবি দেওয়া রয়েছে, চিত্রতে আমরা দেখতে পাচ্ছি সেন্ট্রোজোম, নিউক্লিয়াস, কোষ প্রাচীর, কোষ প্রাচীর, ক্লোরোপ্লাস্ট, বড় কোষ গহ্বর এবং ছোট কোষ গহ্বর। তো এখন আমরা একটু প্রশ্নগুলো দেখে নিই। এক, ক, কোষ কি? খ, জনন কোষ বলতে কি বোঝো? গ, তারকা চিত্রে অবস্থিত প্রয়োজনীয় অঙ্গাণু ব্যবহার করে প্রাণী কোষের একটি চিহ্নিত চিত্র অঙ্কন করো। ঘ, উদ্ভিদের খাদ্য উৎপাদনের ক্ষেত্রে তারকা চিত্রে অবস্থিত কোন অঙ্গাণু ভূমিকা পালন করে থাকে ব্যাখ্যা করো। তো চলো বন্ধুরা, আমরা একটু উত্তরগুলো দেখে নিই। ক নাম্বার, কোষ কি? উত্তর, কোষ হলো জীবদেহের গঠন বা ও কাজের একক। খ, জনন কোষ বলতে কি বোঝায়? উত্তর, জনন কোষ হলো বিশেষ ধরনের কোষ যা জীবের প্রজন্মে অংশ নেয়। পুরুষ যোজন কোষকে শুক্রাণু এবং স্ত্রী যোজন কোষকে ডিম্বাণু বলা হয়। যোজন কোষের মিলনের মাধ্যমে নতুন জীবের সৃষ্টি হয়। গ নাম্বার, তারকা চিত্রে অবস্থিত প্রয়োজনীয় অঙ্গাণু ব্যবহার করে প্রাণী কোষে একটি চিহ্নিত চিত্র অঙ্কন করো। তো বন্ধুরা, এখন আমাদের এখানে বলা হয়েছে তারকা চিত্রে দেওয়া অঙ্গাণুগুলো হলো ছোট কোষগহ্বর, নিউক্লিয়াস, কোষ প্রাচীর, ক্লোরোপ্লাস্ট, সেন্ট্রোজোম, বড় কোষ গহ্বর। তারকা চিত্রে অবস্থিত প্রয়োজনীয় অঙ্গাণু ব্যবহার করে কোষ প্রাণী কোষের একটি চিহ্নিত চিত্র নিচে অঙ্কন করা হলো। তো এখানে আমরা একটি প্রাণী কোষের ছবি দেখতে পাচ্ছি এবং সেই তিনটি অঙ্গাণুগুলো চিহ্নিত করা রয়েছে, যেখানে এখানে সেন্ট্রোজোম রয়েছে, নিউক্লিয়াস এবং ছোট কোষ গহ্বর। তো চিত্রের বিভিন্ন অংশগুলো হলো কোষ ঝিল্লি, এটি কোষের বাইরের আবরণ, এরপরে নিউক্লিয়াস, এটি কোষের কেন্দ্র কোষের কার্যকলাপ নিয়ন্ত্রণ করে। সেন্ট্রোজোম এটি কোষ বিভাজনে সহায়তা করে। ছোট কোষ গহ্বর এটি কোষের বর্জ্য পদার্থ জমা রাখে। ঘ নাম্বার প্রশ্ন, উদ্ভিদে খাদ্য উৎপাদনের ক্ষেত্রে তারকা চিত্রে অবস্থিত কোন অঙ্গাণু ভূমিকা পালন করে থাকে? ব্যাখ্যা করো। উত্তর, উদ্ভিদে খাদ্য উৎপাদনের ক্ষেত্রে তারকা চিত্রে অবস্থিত ক্লোরোপ্লাস্ট নামক অঙ্গাণু ভূমিকা পালন করে থাকে। ক্লোরোপ্লাস্ট হলো উদ্ভিদের কোষের অঙ্গাণু যা সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য তৈরি করে। ক্লোরোপ্লাস্টে ক্লোরোফিল নামক সবুজ রং রঞ্জক পদার্থ থাকে যা সূর্যের আলো শোষণ করে এবং কার্বন ডাই অক্সাইড ও পানির সাহায্যে শর্করা তৈরি করে। এই শর্করা উদ্ভিদের খাদ্য হিসাবে ব্যবহৃত হয়। ক্লোরোপ্লাস্ট উদ্ভিদের খাদ্য উৎপাদনের জন্য অপরিহার্য। এটি উদ্ভিদকে শক্তি সরবরাহ করে এবং তাদের বৃদ্ধি ও বিকাশে সহায়তা করে। ক্লোরোপ্লাস্ট ছাড়া উদ্ভিদ খাদ্য তৈরি করতে পারত না এবং ফলস্বরূপ তারা বেঁচে থাকতে পারত না। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে চতুর্থ অধ্যায় উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।